আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমরা সবাই অনেক ভালো আছি। আর আপনাদের সবাইকে আবারও রমাদান মুবারক। আর আজকে আমাদের বাসা ছিল ছোটোখাটো করে একটু ইফতারের আয়োজন। আর আম্মু আজকে বিরিয়ানি রান্না করবে, তাই পেঁয়াজগুলোকে বেরেস্তা করে নিচ্ছিল। আর দেখতে পাচ্ছেন মাটির চুলায় রান্না করতেছে, কারণ আম্মু সব কিছু যখন স্পেশালভাবে রান্না করে মাটির চুলায় রান্না করে, কারণ মাটির চুলায় রান্না অনেক মজা হয়। আর এইখানে বিরিয়ানির জন্য মুরগির মাংস আপু কাটছিল আজকে মনে হয়। আর আপু এখানে সব কিছু একটু একটু করে দেখাই দিতে বলছিলাম, কারণ আমি ছিলাম না। আর আপু এখানে বিরিয়ানির মশলা দেখাচ্ছিল। আর বড় পাতিলটাতে আজকে আমার আম্মু বিরিয়ানি রান্না করবে। সবাই সবার মতো কাজ করছিল, আমি ছিলাম না, আমি কাজ করার ভয়ে চলে গিয়েছিলাম গোসল করতে। নানি আর আম্মু মিলে অনেক কাজ করেছে ওই দিন, আর আপুটাও অনেক হেল্প করেছে। মিথ্যা কথা বলা যাবে না, রোজা রমজান মাস। আর এইখানে হচ্ছে পোলার চাল, পোলাওয়ের চাল, যেগুলো দিয়ে বিরিয়ানি রান্না করা হবে। আর এইখানে হচ্ছে আলাদা করে মুরগির মাংস, যেগুলো আবার সেহরিতে আর রাতে খাওয়া হবে। এখানেও মুরগি ছিল, দুইটা মুরগি, দুটা মুরগি রান্না করেছে আম্মু। একটা হচ্ছে সেহরির জন্য আর একটা হচ্ছে এমনিতে সন্ধ্যার জন্য। দুই রকমের মুরগিই ছিল এখানে। আর এটা হচ্ছে বিরিয়ানির মুরগি। আর এইখান থেকে আমি আর আমার বোন একটু নিয়ে নিয়েছিলাম, কারণ আমরা দুই বোন একটু বুঝে নিত। আর এখানে বুন্দিয়াগুলো আমার নানি ভিজাচ্ছিল, না আম্মু ভিজাচ্ছিল বুন্দিয়াগুলো। আর এদিকে আমার আপু বেগুনি কুইন, সে তো বেগুনি খাওয়ার জন্য আগে থেকে পাগল। সে কিন্তু আবার বেগুনি খায়ও, আবার সে বেগুনি বানায়ও। সে এখানে বেগুনি বানানোর জন্য হচ্ছে কাটতেছিল, আর তাকে তো না দেখালে তার হবে না, তো সে আবারও আমাদের অন্ধকার ঘরে তাকে দেখাচ্ছে। আর এদিকে বেগুনগুলো কাটবে, সে হচ্ছে কথা বলতেছিল না, কারণ সে জানে তার ভয়েস আমরা নিব না। আর এদিকে হচ্ছে বুটের ডালের বেসন, তারপরে চালের আটা। আর এদিকে আম্মু পোলাওয়ের চালগুলোকে ধুয়ে নিচ্ছিল বিরিয়ানিতে দিবে দেখে। আর এইখানে আপু তো আদা রসুন বাটা দিয়ে দিচ্ছে আমাকে ডাকার আগে। বেসন মাখবে আপু, সবসময় আপুই বেসন মাখে দেয়। বেসনের মধ্যে হলুদ দিবে যাতে কালারটা হয়, না হলে ফ্যাকসা ফ্যাকসা কালার হয়ে যাবে। অল্প অল্প করে পানি দিবে, অল্প অল্প করে মাখবে, যাতে পানি বেশি হয়ে গেলে একবারে পানি পানি না হয়ে যায়, কারণ পানি পানি হয়ে গেলে আমার আপু মাইর খাবে। কারণ পানি পানি হয়ে গেলে আম্মু অনেক রাগ করবে। তাই অল্প অল্প করে আর বেসনের মধ্যে পানি দিয়ে পানিগুলোকে মেখে নিচ্ছিল।
বেসনগুলোকে ভালো করে মেখে নিচ্ছিল অনেকক্ষণ ধরে। আর আমরা তো বিরিয়ানি খাবো বলে অনেক মনে খুশি খুশি লাগতেছিলো। আর আমার আম্মু একটু হলেই কেন জানি রাগ হয়ে যাচ্ছিলো, আমরা বুঝতেছিলাম না। বেসনগুলোকে মেখে নিচ্ছিল। আর এইদিকে নানি পোলার চালের জন্য পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছিল। তারপরে চালগুলো ঢেলে দিয়ে আম্মু চালগুলোকে ভাজে নিচ্ছিল। তারপর ভাজে নেওয়া হয়ে গেলে গরম পানিও দিয়ে দিয়েছিলো আম্মু, কারণ গরম পানি দেওয়ার সময় অনেক রিস্ক ছিল, তাই আম্মু আর দেখায়নি। আর এদিকে আপু বেগুন কাটতেছিল। পানি দিয়ে দেওয়ার পর আম্মু এখানে মটরশুঁটিগুলো দিচ্ছিলো আমার জন্য, কারণ আমি অনেক মটরশুঁটি পছন্দ করি। আর মটরশুঁটি দেওয়ার সময় বলতেছিল তাড়াতাড়ি দেখাও, তাড়াতাড়ি দেখাও, ভাতগুলো সিদ্ধ হয়ে যাবে তো। আর এদিকে পেঁয়াজুর জন্য সব কিছু রেডি করতেছিল, মরিচ কাটে দিচ্ছিলো। মরিচ কাটে দিয়ে আবার হাত কেটে ফেলেছে আমার আম্মু। এই যে এখানে বিরিয়ানির মাংস, তারপরে পোলাওগুলোকে আপু একবারে করে দিয়ে দিচ্ছিলো আজকে। আপু এদিক দিয়ে মাংসগুলো উঠাই দিচ্ছিলো আর আম্মু কড়াইটা ঝাঁকা দিয়ে দিচ্ছিল, পাতিলটা আর কি ঝাঁকা দিয়ে দিচ্ছিলো যাতে ঢিকা ঢিকা না হয়ে যায় পোলাওগুলো। আমি কোনো কাজই করিনি, সব কাজ আমার বোনটাই করেছে। আমি একটু ফাঁকিবাজি ফাঁকি দিয়ে যাচ্ছিলাম, আর আপু আর আম্মু মিলেই সব কাজ করতেছিল। নানি একটু বেশি সাহায্য করে ফেলেছে, আমি কোনো কাজই করিনি। আর এদিকে তো বিরিয়ানি রান্না করা হয়ে গিয়েছে। বিরিয়ানিটা একটা বড় গামলায় উঠায় নিয়ে এসেছে। আর আপু এদিকে সব কিছু প্যাক করতেছিল। এগুলো হচ্ছে আমাদের আঙ্কেলের শ্বশুর বাড়িতে দিবে। এই ওয়ান টাইম প্যাকেটগুলো আমরা বাজার গিয়েছিলাম মুরগি আনতে, তখনই কিনে নিয়ে এসেছিলাম। একটাই নিয়েছে 4 টাকা করে। আর আপু এগুলোতে সবগুলো ভর্তি ছিল যাতে দিতে সুবিধা হয়। এভাবে করে অনেকগুলো ওয়ান টাইম বাটিগুলোতে আপু সব কিছু দিয়ে দিচ্ছিল ধীরে ধীরে। আর আপু তো এগুলো কাজ করতে অনেক ভালো পারে, তাই আম্মু আপুকে এগুলো কাজ দেয় সবসময়। আর আমি কোনো কাজই পারি না, তাই আমাকে সবসময় ক্যামেরাটাই ধরতে হয়।
আমার বোনকে বারবার কাজ বাতানো হচ্ছে আর সে বারবার একটু পরে ওর ওয়াশরুম লাগতেছে, একটু পর হাত ব্যথা করতেছে, একটু পর মাথা ব্যথা করতেছে।
আবার একটু পর রাগ হয়ে যাচ্ছি।
এখানে পাপার শ্বশুরবাড়িতে, মানে শ্বশুরবাড়িতে তিনটা বাড়ির ইফতারের জন্য প্যাকিং হচ্ছিল, আর এদিকে আমার বোনের ফ্রেন্ডের বাড়িতেও পাঠানোর জন্য প্যাকিং হচ্ছিল। আর সব কাজ তো আপুই করতেছিল আর আমি দেখে যাচ্ছিলাম। আর এদিকে আলু ভর্তা করে শেপ দিচ্ছিলাম আমি। আমার বোন এসে বলতেছে থাক তোমাকে কষ্ট করার লাগবে না, আমি করে দিচ্ছি, কারণ শেপ দিতে আপুকে অনেক ভালো লাগবে তাই নিয়ে নিয়েছে। আমি এটা অনেক ভালো করেই জানি। এইখানে কড়াইটা বসিয়ে দিয়েছে, বসিয়ে দিয়ে তেল দিয়ে দিয়েছে, তেল গরমও হয়ে গিয়েছে। এখানে বেগুনি, আলু চপ, পেঁয়াজগুলো আম্মু ভেজে নেবে। আর এদিকে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছে, কারণ এগুলো রেডি হলে আমরা বেরিয়ে পড়বো আমি আর আমার আপু। তাই আম্মু একটু তাড়াহুড়া করে ভাজতেছিল যাতে ইফতারের আগে আমরা দিয়ে চলেও আসতে পারি।
আসলে এটা পেঁয়াজু বলবে না, এটা হলো ডালের বড়া।
হ্যাঁ, কারণ এখানে পেঁয়াজ কম ডাল বেশি। আরে আমরা দুই বোন তো বেরিয়ে পড়েছি, আর আমার বোন তো সবসময় পিছন ক্যামেরা দিয়ে আসতেই চায় না, তাও আমি নিয়ে নিয়েছিলাম। এটা হচ্ছে সামন ক্যামেরার ভিডিও। আমরা দুই বোন মিলে যেখানেই যাই সেখানে একটু হাসাহাসি বেশি করি। আপনারা সব ভিডিওতে দেখেন আমরা দুই বোন ক্যামেরাটা অন করলে খিলখিল খিলখিল করে হাসতেই থাকি। আর এখানে আমার চাচুটা বলেছিল আমাদেরকে যে তার জন্য যাতে টিফিন নিয়ে যাই, আর তার টিফিনটা আমাদেরকে এত বিরক্ত করতেছিল আমরা ভাবতেছিলাম যে ফিকে দেই। আর আমরা এখানে আমাদের আঙ্কেলের শ্বশুর বাড়ি চলে এসেছি, ভিতরে যাচ্ছিলাম আমরা। তারপরে সব কিছু দিয়ে আমার বোন আবার চলেও আসছে বাসায়, মানে আমরা চলে এসেছি বাসায়। আর এসেই আমার বোন বলতেছিল আসো তোমাকেও ক্যামেরায় নিই। এরপরে আবার আমি আসার সাথে সাথে আবার ক্যাম্পাসেও দিতে চলে গিয়েছিলাম। আসে দেখি নানি দিয়ে দিয়েছে অর্ধেক কয়টা বাসায়, তারপর আমি সহ দিয়ে আসলাম আবার। তারপরে বাহিরে দিলেও তো হবে না, আমার পেটটাকেও একটু দিতে হবে, তো আমার জন্য স্পেশালভাবে প্লেট সাজিয়ে দিয়েছে আমার বোন। আর আমার বোনকেও আমি সাজিয়ে দিই, কিন্তু আমার বোন আমার পছন্দ করে না, কারণ সে অল্প অল্প করে খায়। এই তো দেখতেই পাচ্ছেন এটা আমার প্লেট, কারণ বেশি দেখলেই বুঝে যাবেন আমার প্লেট। আর যারা যারা এই ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন তারা তারা আমাদের ভিডিওটা লাইক করে দিবেন অ্যান্ড কমেন্ট করে জানাবেন আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো। আর যারা যারা পেজ থেকে এই ভিডিওটা দেখছেন তারা তারা আমাদের পেজটাকে ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।